তারা সুরা এখলাস দিয়ে নামাজ পড়েন একটি ভুলের কারণে আপনাদের নামাজ হবে না অনেকেই আছে আলহামদুলিল্লাহ সুরা এখলাসকে ভালোবাসেন সুরা এখলাসকে মোহাব্বত করেন কিন্তু আপনাদের একটি ভুল এমন হয় এই একটি ভুল যদি আপনাদের হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের নামাজ হবে না নামাজ বাতিল হয়ে যাবে সুরা এখলাসের ফজিলত অনেক বেশি আমরা সকলেই জানি নবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সুরা এখলাস একবার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমিন দশ পারা কোরআন শরীফ পড়ার সব দিবেন যেবে কি তিনবার পড়বে এক খতম কোরআন শরীফ পড়ার সব পাবে আর যে ব্যক্তি দশবার বার পড়বে আল্লাহ পাক রব্বুল তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে এবং আমরা এরকম অনেক হাদিস শুনেছি যে নবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন যারা সুরা এখলাসকে ভালোবাসবে সুরা এখলাসের ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে এক সাহেব সব নামাজে সুরা এখলাস পড়তেন প্রত্যেক রাকা প্রত্যেক নামাজেই তার সুরা এখলাস থাকতো সাহাবাকে অভিযোগ করলেন ইয়ারসুল্লাহ সে তো প্রত্যেক নামাজেই সে সুরা এখলাস পড়ে

একটা হচ্ছে কফ আর একটা হচ্ছে কাফ কাফটা একটু পাতলা হবে চিকন হবে আর কফ একটু শক্ত করে পড়তে হবে অনেকে এই ভুলটা করে কফ দিয়ে পড়লে কলহু অল্লাহ আহাদ এটা যদি আপনি পড়েন তাহলে অর্থ হবে নবী আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ পাক রব্বুল তার পরিচয় দিচ্ছেন এখানে আল্লাহ পাক রব্বুল এখানে বলছেন কলহু অল্লাহ আহাদ এখানে কফ দিয়ে পড়ছেন কিন্তু অনেকেই ভুল করে উচ্চারণ সঠিক না হওয়ার কারণে তারা পরে কাফ দিয়ে কুলহু আল্লাহ কুল শব্দের অর্থ হচ্ছে খাওয়া আপনি খান হু আল্লাহু ওয়ালাহ এক সুতরাং কুরআন শরীফের কোন অর্থ যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনার নামাজ হবে না নামাজ বাতিল হয়ে যাবে আপনার একটা উচ্চারণের কারণে যেখানে কফের জায়গায় কাফ করতেছেন যার কারণে আপনার উচ্চারণ উচ্চারণের কারণে একটা অক্ষর পরিবর্তন হয়ে গেছে যার কারণে অর্থের চেঞ্জ চলে আসছে এরকম শুধু সুরা ইখলাসে নয় গোটা কুরআনুল কারীমে যেখানেই আপনি যদি উচ্চারণ সঠিকভাবে না পারেন সঠিকভাবে না করেন তাহলে কিন্তু অর্থ চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে যার কারণে আপনার নামাজ বাতিল হয়ে যাবে যেখানে আল্লাহ বলছেন কুলহুআ আল্লাহ এক নবী আপনি বলুন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় সেখানে যদি আপনি বলেন খান আল্লাহ এক সুতরাং অর্থ চেঞ্জ হওয়ার কারণে আপনার নামাজ বাতিল হয়ে যাবে অবশ্যই সতর্ক থাকতে হবে আমরা কোরআন শরীফটা অবশ্যই শুদ্ধ করে পড়ার চেষ্টা করবো দুনিয়ার সবকিছু ঠিকঠাক মতো চলে শুধু কোরআন শরীফের বেলায় কোরআন শরীফটা শুদ্ধ করে পড়ে না আপনি কোরআন শরীফ সব না পারেন যেই সুরাগুলো দিয়ে আপনি নামাজ পড়েন ছোট ছোট সুরা এগুলো তো আপনি শুদ্ধ করে পড়তে পারেন অনেকে সুরা ফাতে শুদ্ধ করে পড়তে পারে না অনেকে সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এগুলো শুদ্ধ করে পড়তে পারে না যেগুলো দিয়ে নামাজ পড়ে সেগুলোই তার শুদ্ধ হয় না আর নামাজ ভাঙের এক নম্বর কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া সুতরাং নামাজে শুদ্ধ করে পড়তে হবে যদি আপনার এই একটা ভুলের কারণে আপনি অনেকেই সুরা এখলাস দিয়ে ম্যাক্সিমাম সময় নামাজ পড়েন সুরাই খলাস যারা পারে অল্প কয়েকটা সুরা যারা পারে তারা প্রত্যেক রাখাতে সুরাই খলাস দিয়ে নামাজ পড়ে বা চিন্তা করেন যারা কফের জায়গায় কাফ করছেন তাদের এতদিনের নামাজ কি হয়েছে এজন্য অবশ্যই সতর্ক থাকবেন সুরা এখলাস দিয়ে যারা নামাজ পড়েন এবং অন্যান্য যে সুরাগুলো আছে উচ্চারণটা সঠিক করে করবেন কফের জায়গায় কাফ করবেন না অবশ্যই আপনি আপনাদের এলাকার যে ইমাম সাহেব আছেন তাদের কাছে যাবেন গিয়ে বলবেন হুজুর আমার উচ্চারণটা একটু শিখিয়ে দেন কোরআন শিফটা আমাকে একটু ভালো করে শিখিয়ে দেন এভাবে বলবেন মাঝে মধ্যে হুজুরকে হাতিয়ে দিবেন গিফট করবেন উপহার দিবেন বলে না কোরআন শরীফ পরে টাকা নেওয়া যায় এই ফটো আপনাকে কে দিয়েছে আপনি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়ান ইংরেজি কোচিং করান সেখানে আপনি দুই হাজার টাকা বেতন দিতে পারেন অঙ্ক পড়ান সেখানে আপনি এক হাজার টাকা দেড় হাজার টাকা দুই হাজার টাকা তিন হাজার টাকা বেতন দেন আর কোরআন শরীফ পড়ান